মানুষ যদি রাজনৈতিক দলের সঙ্গে না থাকে তাহলে সেই দলের কোনো সার্থকতা নেই। কোনো দল বা ব্যক্তি জনবিচ্ছিন্ন হলে তার পরিণতি পাঁচই অগস্টের মতো হবে। দেশের তিন জেলায় আয়োজিত কর্মশালায় অনলাইনে যুক্ত হয়ে এসব কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নেতাকর্মীদের জনগণের পাশে থাকার নির্দেশও দেন তিনি।
খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাটে রাষ্ট্রকাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফা ও জনসম্পৃক্তি কর্মশালা। তিন জেলার এই কর্মশালায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
অনেক আছে তো, আপনার মেইন প্রশ্নটাতে আসেন।
এ সময় তিনি বলেন, যে কোনো পর্যায়ে নেতাকর্মীরা অন্যায় বা খারাপ কাজে যুক্ত হলে তাদের সাথে সম্পর্ক রাখবে না বিএনপি।
আপনি একজন রাজনৈতিক কর্মী বা একজন রাজনৈতিক নেতা হিসেবে আপনার পিছনে যদি পাবলিকই না থাকে তো আপনি কিসের রাজনৈতিক নেতা, কিসের রাজনৈতিক কর্মী? আপনার পিছনে যদি পাবলিকই না থাকে, কিন্তু যে খারাপ তার সাথে আমরা সম্পর্ক রাখতে চাই না।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
তারেক রহমান নেতাকর্মীদের সতর্ক করে বলেন, কোনো দল জনবিচ্ছিন্ন হলে পরিণতি হবে পাঁচই আগস্টের মতো।
একটি রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা, রাজনৈতিক কর্মীরা যদি জনবিচ্ছিন্ন হয়, জনবিচ্ছিন্ন হলে জনগণের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে কাজ করলে কনসিকুয়েন্সেস বা পরিণতি কি হয়? ভাই, আমরা পাঁচই আগস্ট দেখেছি, দেখেছি না আমরা পাঁচই আগস্ট দেখেছি। পাঁচই আগস্ট থেকে অনেক কিছু আমাদের শেখার আছে।
জনগণ বিএনপির উপর আস্থা রাখছে, কিন্তু সেই বিশ্বাস যারা নষ্ট করতে চায় তাদের ছাড় দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তারেক রহমান।
কোনো কাজ করে, এমন কোনো কাজ করে যেটাতে আস্থা নষ্ট হবে।
Redwan Ahmed, D B C news.
প্রিয় সহকর্মীবৃন্দ।